আল্লাহ, ভগবান, ঈশ্বর তিনজনই একজন। ভারতের আসাম, কামরূপ কামাখ্যা, টিপরা, আন্দামান, নাগাল্যান্ড, নেপাল, মায়াং জাতি থেকে দীর্ঘ একুশ বছর প্রশিক্ষণপ্রাপ্ত চারশো ষোলো জন কবিরাজের ওস্তাদ তান্ত্রিক নীলিমা বৈদ্য এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি zero one seven five double six three six five four nine. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন আধ্যাত্মিক তান্ত্রিক কবিরাজ গুরুমা নীলিমা বৈদ্যকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন। ফোনে কথা বলে নামের প্রতি হাজিরা চালান করা হয়, এক থেকে তিন দিনের মধ্যে সমাধান। মোবাইলের মাধ্যমে কাজ করা হয়, কাজের পরে টাকা নেওয়া হয়। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। একশো পঞ্চাশ থেকে একশো বছর আগের কিতাবের মাধ্যমে কাজ করা হয়। কুফরি বান টোনা জাদু, তন্ত্রমন্ত্র সাধনা, কালো জাদু, বশীকরণ, তাবিজ বা কুফরি তাবিজ প্রয়োজনে করা হয়। প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন, বিয়ে শাদী হয় না, বিবাহ বন্ধ করা হয়, দুশ্মন শত্রুকে দমন করা হয়, হারানো জিনিস বাহির করা হয়, যে কোনো খেলাধুলার হাজিরা দেওয়া হয়, জায়গা জমি নিয়ে সমস্যার সমাধান করা হয়, পাওনা টাকা আদায় করা হয়, ব্যবসা বাণিজ্যের লোকসান, জিন ভূতের পরীর আসর, স্বামী স্ত্রী অমিল, চাকরি হয় না, শনির বাধা, ছেলে মেয়ে অবাধ্য, সংসারে অশান্তি ঝামেলা, মনের মানুষ অবাধ্য, বিদেশ যাত্রায় বাধা, মানুষের নষ্ট, বাড়িঘর নষ্ট। তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে, লোভ, হিংসা, অহংকার। হিংসা করিও না, চেষ্টা করো। দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ মেডিসিন পাঠানো হয়। তার বর্তমান ঠিকানা মহেশখোলা বাজার, সিলেট। তো দর্শক, আমরা শুনতেছিলাম আধ্যাত্মিক তান্ত্রিক কবিরাজ গুরুমা নীলিমা বৈদ্য, তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।